আজকের রেসিপি ফুলকপি মাছ আলু টমাটো ধনেপাতা মটরশুঁটির তরকারি। এরকম রেসিপি যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তাহলে দুপুরের খাবারটা পুরো জমে যাবে। গরম ভাত আর এরকম যদি তরকারি হয় আর কিছুই চাই না। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও দিলে নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি এখানে ফুলকপি নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো, মটরশুঁটি, পেঁয়াজ, আদা রসুন বাটা, মাছ আর এই মশলাটা বেটে নেব। ধনে জিরে গোলমরিচটা বেটে নেব। আমি সবার প্রথমে মাছে লবণ দেব, হলুদ দেব, মাখিয়ে নেব। আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটাকে ভেজে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দেব। আমার তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এবার মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে নেব। আপনারা চাইলে আরও কড়া করে ভাজবেন, আমি অত ভাজবো না। আমি ওর মধ্যে আরেকটু তেল দেব, মাছ ভাজা তেলের মধ্যেই। আমি একটা কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিলাম, ওর মধ্যে পেঁয়াজ দিলাম। আমি পেঁয়াজটা দিয়েছি, নেড়ে নাড়তে থাকবো। এবার ওর মধ্যে কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়তে থাকবো। আমি এক চামচ আদা রসুন বাটা দিলাম, আবারও ভালো করে নাড়বো। আমার আদা রসুনের গন্ধটা চলে গেছে। ওর মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো আগে, আবারও কষাবো। আমার ভালো করে কষানো হয়েছে, এবার ওর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দেব। আবারও ভালো করে কষাবো। আমার ভালো ফুলকপির গন্ধ চলে গেছে, এবার হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষাবো। আমি একটু জল দেবো ওর মধ্যে, আবারও ভালো করে কষাবো।
ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও ভালো করে কষাবো। আপনারা যত ভালো করে মশলাটাকে কষাবেন আপনার তরকারির টেস্টটা তত ভালো হবে। এবার মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম, আবারও নাড়বো। আপনারা এইভাবে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেবেন। এবার আমি এই বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে আবারও ভালো করে কষাবো। আমি যে মশলাটা দেখিয়েছিলাম ধনে জিরে গোলমরিচ, সেটাকে বেটে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন, কিন্তু বেটে দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। এবার এই মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। আবারও ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কত সুন্দর হয়েছে এবং সবজিটা দেখতেও কত সুন্দর হয়েছে। ঠিক ততটাই খেতে মজা হয়। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, না করলে বুঝতেই পারবেন না যে ফুলকপি মাছ আলু টমাটো মটরশুঁটি তরকারি এত সুস্বাদু হয়। দেখুন আমার মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। আমি আরও একটু জল দেবো, দিয়ে আবারও ভালো করে কষাবো। দেখুন আমার মশলা দিয়েছিলাম বাটা মশলা, তার গন্ধটা চলে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আপনারা যত ভালো কষাবেন, আমি আবারও বলছি, ঠিক তরকারিটা ততটাই টেস্টি হবে। তরকারিটা কষার ওপর তরকারিটার স্বাদ নির্ভর করে। আমি জল দিয়ে দিলাম। আমি জল দিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠলে ওর মধ্যে মাছগুলো দেব। আমার জলটা ফুটে গেছে, এবার ওর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছ ভাজাগুলো দিয়েছি, এবার চাপা দিয়ে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। আমি ওর মধ্যে একটু ধনে পাতা কুচি দিলাম। আমি দেখব তরকারিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে কি না। আমার কপিও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি লবণটা চেক করে নেব। আমার লবণটা পারফেক্ট আছে। আমার একটু ফুললেই নামিয়ে নেব। দেখুন আমার কত সুন্দর তরকারিটা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো আর মাছের তরকারিটাকে অন্য জায়গায় ঢেলে নেব। দেখুন আমার ফুলকপির তরকারিটা হয়ে গেছে এবং কত সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন, আপনারাও এইভাবে একবার ট্রাই করবেন।